সুটকেস গোছাচ্ছ যে আমি তো জাস্ট একদিনের জন্য পলাশ বনে যাচ্ছি তুমি কি কিছুদিন থাকবে না তো তাহলে সুটকেস গোছাচ্ছ কেন বাইরে গোছগাছটা করতে হবে তো বুঝতে পেরেছি মনে আনন্দ আর ঢেকে রাখতে পারছো না এখন থেকে গোছগাছ শুরু করে দিয়েছো একটা সম্পর্ক ভাঙছে আমার তো সমস্ত মন জুড়ে এই ভাঙার বাজনা পাচ্ছে বিসর্জনের বাজনার মতো তাহলে তোমার শুধু আনন্দই হচ্ছে বাহা তাই তো বুঝেছি এখানতে ঘোষণাটা করেন দিয়েছিস ও পলাশ বনিতে ঘোষণাটা করে দেওয়ার পরতে তো আর কোথাকে বাকিটা থাকছে ক্লা তারপর তো কি ঘর আটকাই টাকা চলে বল এইসব নাগরিক চাতুর্য তোমাকে এখনো মানায় না বাহা কোনটা চাতর্য এই যে বললে আঁকড়ে থাকা যায় না এমন করে বলছো যেন তুমি আঁকড়ে থাকতে চেয়েছো তুমি তো আঁকড়ে থাকতে চাও নি নতুন সময় নতুন চমক ইষ্টিকটুম বারোই আগস্ট থেকে প্রতিদিন বিকেল পাঁচটায় স্টার জলসায়